হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাগানের ভিডিও। আর এই যে আমার বাগান, আমি যেহেতু ছোট একটা বারান্দা পেয়েছি, সেই বারান্দাতে বাগানের ব্যবস্থা করেছি। আর এই বাগানে আমি চেষ্টা করেছি সব ধরনের গাছ লাগানোর জন্য। এখানে আছে রঙ্গন, আছে গন্ধরাজ, আছে কাঁটা মুকুট, আছে কামিনী, আছে নয়নতারা, আছে বেলি ফুল, সাথে মানি প্ল্যান্ট এবং আছে বেশ কিছু পর্তুলিকাও রেখেছি। আর আছে বাগান বিলাস। এটা আরেকটা বারান্দা আমার। এই বারান্দায় রয়েছে স্ন্যাক প্ল্যান্ট, আছে জবা ফুল। জবা ফুল ফুটেছিল কিন্তু এখন আর নেই। কাঁটা মুকুটেও এখন ফুল ধরেনি। আর এখান থেকে যে ভিউটা দেখা যায় আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আফতাবনগর আমার বাসা থেকে দেখা যাচ্ছে। আর এই যে মানি প্ল্যান্ট। আর আমি আরেকটা গাছ এনেছি, সেটা হচ্ছে কাঠগোলাপ। আর এখানে টগর রেখেছি। এই টগর গাছটা আমার খুবই পছন্দের একটা গাছ। আর সাথে বাগান বিলাসটা তো আরও আছেই পছন্দ। আমি আরও বাগান বিলাস কিনবো আশা করি। আর এখানে ছোট একটা ক্যাকটাস রেখেছি। আরও কিছু গাছ সংযোজন করব। তো সবাই বলবেন কেমন লেগেছে আমার এই বারান্দারটা, বেলকনিতে আমি যে গাছগুলো লাগিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।